দার্জিলিং আসবো আর দার্জিলিংয়ে চা বাগানই ঘুরবো না, এটা কখনো হয়? তাহলে তো ঘোরাটাই অসমাপ্ত থেকে যাবে। তাই আমরা পার্ক থেকে বেরিয়ে এবার দার্জিলিংয়ের চা বাগান দেখার জন্য বেরিয়ে পড়লাম।
চা বাগানের ড্রেসগুলো দেবে না এখানে?
হ্যাঁ, ড্রেসগুলো মনে হয় ভাড়া পাওয়া যায়। ওই যে ওখানে তখনকার মেয়েগুলো পরে উঠছিল উপরে।
ভাড়াই তো পাওয়া যায়।
ফাইনালি আমরা গন্তব্যস্থলে পৌঁছে গেছি। আর পৌঁছে গিয়ে দেখতেই পাচ্ছ তোমরা, আমরা চা বাগানে ঢুকে পড়েছি আর সেখানকার ড্রেসও পরে নিয়েছি, খুব মজা হচ্ছে। আর পেছনে চা পাতা তোলা ঝুড়িও বেঁধে নিয়েছি। আমি ভাবতাম যে কোথায় না কোথায় বাঁধবে, তো না, মাথার সাথে আটকে দিয়েছে। ভীষণ মজা হচ্ছে আমার। আমি চা পাতা তুলছি, তো আমাকে বারণ করছে না চা পাতা তোলো না, যদি তোলো তাহলে যদি ওরা বকে। আমি দেখ টাকা দিয়ে তুলছি, আবার কি ফ্রি ফ্রি কি আর নিচ্ছি নাকি, জায়গাটা তোই করা আছে এরকম। কেমন লাগছে আমাকে জানিও কিন্তু এই ড্রেসটা পরে, আমার তো ভীষণই মজা লাগছে। অনেকেই তো দার্জিলিংয়ে এসেছো এবং আসবেও, জানিও তোমাদের ড্রেসগুলো কত করে <coughs> মানে কত ভাড়া নিয়েছিল। আমাদের কাছ থেকে নিয়েছে একশো টাকা করে। তো তবে আরেকটা কথা বলি, দার্জিলিং এসেছো, দার্জিলিংয়ে এসে যদি চা বাগানটাই ঘোরা না হয় তাহলে তো দার্জিলিং ঘোরাটার মজাটাই পাওয়া যাবে না। তো আমরা ড্রেসটা পরে নিয়ে <laughs> খুব মজা করছি যে কোন দিক দিয়ে হাঁটবো, চা তুলবো না নাচ করবো। তো দেখো আমরা ফাইনালি নাচ করতেও শুরু করেছি। নাচ করতে পারি না তাই বলে কি আনন্দ করবো না বলো? মানে ঘুরতে যাওয়া মানে তো আনন্দ করাই। তো আমি এখান থেকে দাঁড়িয়ে এবার চারপাশটা তোমাদের দেখাচ্ছি। এই যে এখানে রোড, আর রোডের দুপাশ দিয়ে পুরো চা বাগানে ঘেরা। ও হো হো, এখানে একটা দোকান আছে, দোকানে মোমো, ম্যাগি, চা, বিস্কিট, কফি যে যেটা খায় সেখানে পাওয়া যাবে। হ্যাঁ, কিন্তু এখানে ভাত পাওয়া যাবে না, টিফিন খাওয়ার জন্য ঠিক আছে। তো তোমাদের এই দার্জিলিংয়ের ট্যুরটা কেমন লাগছে বলো? এই চা বাগান, এই পাহাড়, এই কাঞ্চনজঙ্ঘার ভিউটাও দেখতে পাচ্ছি। ও হো হো হো, দারুণ মজা হচ্ছে বলো। তো আবারও সঙ্গে থেকো, যদি আগের ভিডিওগুলো না দেখে থেকো তাহলে দেখে নিও, আমাকে ফলো করো, সাবস্ক্রাইব করো। আর আগের ভিডিওর ভিউটা সম্পূর্ণ আলাদা ছিল আর এই ভিডিওর ভিউটা সম্পূর্ণ আলাদা। আমাদের অলরেডি চা বাগানের মজাটা নেওয়া হয়েই গেল, এরপরে কোথায় যাই তো আমাদের সঙ্গে থাকো, ভালো থেকো, তাহলেই দেখতে পাবে আবারও পরের ভিডিও।